আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার মেসেজ নিয়ে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সর্বপ্রথম সমস্যা হচ্ছে যারা এখানে আবেদন করেছেন সকলের এস এম এস কিন্তু এখনও আসে নাই। অনেকের এস এম এস এসেছে, অনেকের এস এম এস এখনও পর্যন্ত আসে নাই। সো যাদের এস এম এস এখনও পর্যন্ত আসে নাই তারা আজকে রাত পর্যন্ত অপেক্ষা করবেন। আজকে রাতের ভিতরে যাদের এস এম এস আসে নাই তারা কিন্তু আপনারা এস এম এস পেয়ে যাবেন। আর যাদের মোবাইলের অলরেডি এস এম এস রয়েছে তাদেরকে কনগ্রাচুলেশনস, আপনারা আপনাদের পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নেন যাতে আপনারা খুব ভালোভাবে পরীক্ষায় লিখতে পারেন, ভালোভাবে অ্যান্সার করতে পারেন, সঠিকভাবে অ্যান্সার করতে পারেন। সো যারা অলরেডি এস এম এস পেয়েছেন তাদের মেসেজে নিশ্চয়ই লেখা আছে কোন জায়গায় আপনার পরীক্ষা হবে এবং কয়টা বাজে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের কলমটা নিয়ে আপনারা চলে যাবেন, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পরীক্ষার কেন্দ্রে চলে যাবেন যেখানে আপনাদের ই লার্নিং আর্নিংয়ের অফিস রয়েছে। আপনার মেসেজের ঠিকানা দেওয়া থাকবে, সেই মেসেজের ঠিকানা অনুযায়ী আপনি পরীক্ষা দিতে চলে যাবেন সেই সেন্টারে। সেখানে গিয়ে খুব ভালোভাবে আপনি পরীক্ষা দিতে পারবেন। আচ্ছা, পরীক্ষার সময় আপনি কি কি নেবেন সেটা আপনাকে একটু বলে দিই। পরীক্ষার সময় আপনাকে কিছুই নিতে হবে না, শুধুমাত্র আপনি একটা কলম নিয়ে যাবেন পরীক্ষার খাতায় লেখার জন্য, অর্থাৎ উত্তর করার জন্য। এর পাশাপাশি আপনি আপনার মোবাইল ফোনটি নিয়ে যাবেন যে মোবাইলে এস এম এসটা এসেছিলো। তার কারণ হচ্ছে আপনি যখন ই লার্নিংয়ের অফিসে ঢুকতে যাবেন তখন মেসেজটা আপনাকে দেখাতে হবে, তাহলে আপনি ঢুকতে পারবেন। ঢোকার পর আপনি প্রশ্ন পাওয়ার পর আপনি খুব সহজে কিন্তু অ্যান্সার করবেন। এরপরে সবথেকে বড় একটা সমস্যা হচ্ছে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যদি আপনার মোবাইলে এস এম এস না আসে সেই ক্ষেত্রে কি আপনি পরীক্ষা দিতে পারবেন কি না। সো এই বিষয়টা কিন্তু খুবই একটা জটিল বিষয়। সো এই আপনাদেরকে সহজে আমি একটু বলি, এখানে আপনারা যারা আবেদন করেছেন তাদের সকলের যে ডেটাগুলো আছে সবগুলো ডেটা কিন্তু ই লার্নিংয়ের যে সার্ভার আছে, অর্থাৎ যে ইনস্টিটিউশন আপনি আবেদন করেছেন সেখানে যে সার্ভার আছে সেই সার্ভারে আপনাদের মূলত নাম্বারগুলো জমা থাকে এবং সকল ডিটেলসগুলোই কিন্তু থাকে। সো যারা আবেদন করেছেন কিন্তু আপনাদের মেসেজ আসবে না রাতেও, অর্থাৎ পরীক্ষার আগে আপনাদের মেসেজ আসবে না, তারা যে কাজটি করবেন আপনারা সরাসরি পরীক্ষা দিতে চলে যাবেন আপনাদের জেলার যে নিজস্ব ই লার্নিং আর্নিং লিমিটেড আছে সেখানে সেখানে গিয়ে আপনি পরীক্ষাটা আপনি দিতে পারবেন, আপনার এস এম এস আসা লাগবে না। সো এখন আপনাকে এটা তারা বের করবে কিভাবে, তাদের যে সার্ভার আছে তাদের সার্ভার আপনার ফোন নাম্বার লিখে সার্চ দিলে কিন্তু তারা আপনার ডিটেলসগুলো সব কিছু পেয়ে যাবে। সো আপনি তাদেরকে বলবেন যে সেখানে গিয়ে যে আপনার এস এম এস আসে না, মোবাইলে আপনি আবেদন করেছেন, সো তারা আপনাকে পরীক্ষা দিতে দিতে দিবে। অবশ্যই তাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে আমি আবেদন করেছিলাম, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার এস এম এসটা এখনও পর্যন্ত আসে না, আমি পরীক্ষাটা দিতে চাই, আমার এই কোর্সটা কিন্তু খুবই দরকার এবং আমি এটা করতে চাই নিয়মিতভাবে। তো আপনি যদি তাদেরকে বলে বোঝাতে পারেন তাহলে তারা অবশ্যই আপনাকে এই কোর্সটার পরীক্ষা দিতে দিবে। তো আপনারা অবশ্যই পরীক্ষা দিবেন। সো ভয় পাওয়ার কোনো কারণ নেই, যাদের এস এম এস আসবে না তারা নিশ্চিন্তে বসে থাকেন, শুধুমাত্র আপনার যেখানে পরীক্ষা হবে সেখানে চলে যাবেন পরীক্ষা দেওয়ার জন্য। এখানে আরও একটা সমস্যা হচ্ছে, আর সেটা হচ্ছে যাদের মোবাইলে অলরেডি এস এম আসছে তারা তো ঠিকানাটা পেয়ে গেছে কোথায় পরীক্ষা হবে, যাদের মোবাইলে এস এম এস আসে নাই তারা কোথায় গিয়ে পরীক্ষা দিবে, এখানে একটা প্রশ্ন হতে পারে। আচ্ছা, তাদের উদ্দেশ্যে বলতে হচ্ছে আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলার নামটা লিখে আপনি e learning and earning limited লিখে, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন নামটা, e learning and earning limited লিখে আপনার যে জেলার নামটা আছে সেই জেলার নামটা লিখে সার্চ দিবেন মূলত গুগলে। সেখানে সার্চ দিলে আপনার যে জেলার ই লার্নিং আর্নিং লিমিটেডের অফিসটা আছে সেটা দেখাবে এবং সেখান থেকে আপনি ডিটেলসটাকে কালেক্ট করে, অর্থাৎ সেখানে অ্যাড্রেসটাকে কালেক্ট করে আপনি পরীক্ষার সেই কেন্দ্রে চলে যাবেন, অর্থাৎ ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের কেন্দ্রে গিয়ে আপনি পরীক্ষাটা দিয়ে আসবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে এস এম এস না আসলে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। সো এই পরীক্ষার সকল বিষয়ের সাজেশন কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তো আপনারা সেখান থেকে ডাউনলোড করে খুব সহজেই কিন্তু আপনারা পরীক্ষাটা দিতে পারবেন ভালো করে প্রিপারেশন নিয়ে। সো আগামীকালকে তেইশ তারিখ আপনাদের সকলের পরীক্ষা, সো আপনাদের জন্য রইল শুভকামনা, আপনারা সকলেই পরীক্ষা পাশ করেন এই কামনাই করে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।